আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। হ্যালো ভিউয়ার্স, অষ্টম শ্রেণীর বৃত্তি পরীক্ষার শিক্ষার্থী বন্ধুরা, আশা করি ভালো আছো। Math educare zone online শিক্ষা পরিবারের পক্ষ থেকে তোমাদের সবাইকে স্বাগতম। তোমাদের বৃত্তি পরীক্ষা সামনে রেখে গণিত ও বিজ্ঞান বিষয়ের 100 মার্কের গুরুত্বপূর্ণ একটি প্রশ্ন তোমাদেরকে আমি এখন বুঝিয়ে দিব। চলো আলোচনা শুরু করা যাক। খেয়াল করো, 2 ঘন্টা 10 মিনিট প্লাস 50 মিনিট, মোট 3 ঘন্টা সময়। গণিত মান 70 আর বিজ্ঞানের প্রশ্ন আসবে 30 মার্কের। খেয়াল করো বিজ্ঞানের প্রশ্নগুলো কী ধরনের আসবে। এক কথায় উত্তর, 10-এ 10 মার্ক পেয়ে যাওয়া। এখান থেকে তোমরা এই গুরুত্বপূর্ণ প্রশ্নগুলো দেখে এগুলো প্র্যাকটিস করতে পারো। আমার বিশ্বাস তোমরা সবাই এই ধরনের প্রশ্নগুলো পারো। এগুলো তোমরা আগে প্র্যাকটিস করাচ্ছ, জাস্ট এখন একটু রিভিশন দিয়ে ভালো করে শিখে নিবে, ঠিক আছে? কিছু তো যেমন আনকমন থাকবেই। প্রিয় শিক্ষার্থীরা, এখন তোমরা বাসায় বসে এই যে প্রশ্নগুলো গুরুত্বপূর্ণ, তোমরা এগুলো কিন্তু প্র্যাকটিস করবে অবশ্যই বাসায় বসে, ঠিক আছে? এগুলো কিন্তু পরীক্ষার জন্য, এই বৃত্তি পরীক্ষার জন্যই প্রশ্ন আকারে তৈরি করা হয়েছে তোমাদের জন্য। তোমরা এগুলো প্র্যাকটিস করবে। এই ক্যাটাগরির প্রশ্নগুলো তোমাদের পরীক্ষা আসবে। আর একটা কথা বলে রাখি যে হুবহু এই প্রশ্নের পরীক্ষা আসবে এরকম না, আমি একটা জাস্ট নমুনা প্রশ্ন দিয়ে তোমাদেরকে বুঝিয়ে দিতেছি, তোমাদের পরীক্ষা প্রশ্নগুলো এই আকারে আসবে। দেখো, সংক্ষেপে উত্তর দাও, 10টা 10 দুগুণে 20 মার্ক পেয়ে যাবা। যেগুলো এরা প্যাটার্নের একটা অঙ্ক, এরা শতকরার একটা অঙ্ক। দেখো এই গুরুত্বপূর্ণ প্রশ্নগুলো এখান থেকে দেখে নাও। তৃতীয় অধ্যায়ের পরিমাপের একটা অঙ্ক, এরা চতুর্থ অধ্যায়ের বীজগণিতের একটা অঙ্ক, এরা সপ্তম অধ্যায়ের অঙ্ক, এরা নবম অধ্যায়ের ভিতরে সূত্র। তারপরে দেখো তোমাদের যে 11 অধ্যায় আছে পরিসংখ্যান, সেখান থেকেও চমৎকার একটা অঙ্ক আসছে, এখানে দেখে নাও। প্রিয় শিক্ষার্থীরা, তোমরা এই গুরুত্বপূর্ণ প্রশ্নগুলো বাসায় বসে সুন্দর করে প্র্যাকটিস করো। হাতে সময় থাকলে বাসায় বসে এই প্রশ্নগুলো একটা পরীক্ষা দাও। এবার দেখো আমরা যে তোমাদের সৃজনশীল প্রশ্ন আছে 40 মার্কের, সেই প্রশ্নগুলো দেখে নিব এখান থেকে। দেখো এই যে 4 নংয়ে সপ্তম অধ্যায়ের খুবই গুরুত্বপূর্ণ একটি সৃজনশীল প্রশ্ন এখানে দেওয়া আছে, এখান থেকে তোমরা শিখে নিতে পারো। এটা কিন্তু আমি করাইছি, আমাদের চ্যানেলে ভিডিও আকারে দেওয়া আছে সপ্তম অধ্যায়ের, সেখান থেকে তোমরা এই গুরুত্বপূর্ণ প্রশ্নটা সমাধানটা দেখে নিবা। তারপরে দেখো তোমাদের যে উপপাদ্য আছে অষ্টম অধ্যায়ের, সেখান থেকে এখানে প্রশ্ন দিছে 5 নংয়ে গুরুত্বপূর্ণ একটা প্রশ্ন প্রিয় শিক্ষার্থীরা। তারপর দেখো 6 নংয়ে তোমাদের যে তথ্যপত্র আছে 11 অধ্যায়, সেখান থেকে চমৎকার একটা অঙ্ক দিয়েছে। প্রিয় শিক্ষার্থীরা, তোমরা এই 11 অধ্যায়ের অঙ্কগুলো ভালো করে প্র্যাকটিস করবে। এগুলো কিন্তু নবম শ্রেণীতে আছে হুবহু। এই যে গণসংখ্যা সারণী তৈরি করো, এটা নবম শ্রেণীতে আছে। গণ নির্ণয় করো, এটা নবম শ্রেণীতে আছে। তারপর আয়তের লেখ অঙ্কন করো, নবম শ্রেণীতে আছে, দশম শ্রেণীতে আছে। ভালো করে শিখলে উপরে ক্লাসে পারবা। আর এগুলোর ভিডিও কিন্তু আমাদের চ্যানেলে দেওয়া আছে, পর্যায়ক্রমে দেখে নিবা। প্রিয় শিক্ষার্থীরা, এবার আমরা বিজ্ঞান নিয়ে কথা বলবো। দেখো বিজ্ঞান মান 30, একাত্তর উত্তর দাও। এখানে 5টা প্রশ্ন দেওয়া আছে, এগুলো একাত্তর উত্তর দেবা, তুমি 5 একে 5 মার্ক পেয়ে যাবা। তারপরে দেখো 8 নম্বর দেওয়া আছে শূন্যস্থান, তোমরা এই 8 নম্বর শূন্যস্থানটা ভালো করে পড়ে নাও। প্রিয় শিক্ষার্থীরা দেখো এই দেওয়া আছে, এগুলো ভালো করে উত্তর সহ পড়ে নিবা। পর্যায়ক্রমে দেখো সৃজনশীল প্রশ্ন 20 মার্ক, এখান থেকে তোমাদের বিজ্ঞানের দুইটা সৃজনশীল প্রশ্ন আসবে, তোমরা দুইটা 20 মার্ক পেয়ে যাবা। এখান থেকে তোমরা এই গুরুত্বপূর্ণ সৃজনশীল দুটা প্রশ্ন দেখে অবশ্যই এগুলো প্র্যাকটিস করবে। আমার বিশ্বাস তোমরা অবশ্যই এগুলো আগে পড়েছো, এগুলো কিন্তু বইয়ের বাইরে আসে নাই, এগুলো তোমাদের যে অনুশীলনমূলক বই আছে সে বইতে আছে এবং যে গাইড ফলো করো সেই গাইডও আছে। অবশ্যই তোমরা এগুলো রিভিশন দিয়ে নেবে পরীক্ষার জন্য। প্রিয় শিক্ষার্থীরা, তোমাদের পরীক্ষা রুটিন পরিবর্তন করে 5 তারিখে নেওয়া হবে 2026 সালের জানুয়ারি মাসের, খেয়াল করবা। এর ভিডিও কিন্তু আমি আমার চ্যানেলে দিয়েছি, সেখান থেকে তোমরা পর্যায়ক্রমে দেখে নিতে পারো। প্রিয় শিক্ষার্থীরা, এই ছিল তোমাদের গণিত এবং বিজ্ঞান বিষয়ের 100 মার্কের একটি গুরুত্বপূর্ণ প্রশ্ন। তোমরা ভালো করে দেখো, আশা করি ভালো লাগবে। এর সাথে তোমাদের সকল বিষয়ের ধারাবাহিক ক্লাস আমাদের চ্যানেলে পেয়ে যাবা, এখান থেকে পর্যায়ক্রমে নিয়মিত দেখে নিবা। তোমাদের বৃত্তি পরীক্ষা ভালো হোক, নবম শ্রেণীতে অগ্রিম শুভেচ্ছা জানিয়ে এখানেই বিদায় নিতেছি। আল্লাহ হাফেজ।